আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার বা নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার স্বামী আমাকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু আমার স্বামীকে খুশি করানোর জন্য আমার কাছ থেকে একটা বাচ্চা চেয়েছিল আমার স্বামী। আমার স্বামীকে আমি বাচ্চা দিতে পারিনি এবং আমার স্বামী আমার আগে আরও কয়েকটা বিয়ে করছে, তারপরও প্রায় 4টা বউ বিয়ে করছে, 4টা মেয়েকে। আমি হলাম 5 নম্বর বউ। আর 5 নম্বর 4টা মেয়ে যখন বাচ্চা দিতে পারে নাই, তাহলে আমি কিভাবে দেব? কারণ আমার স্বামী একটু বলদ টাইপের ছিল। আমার স্বামী আমার কাছ থেকে এমন আবদার করে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারাই বলেন, আমার স্বামী সবসময় আমার সাথে ভুল রাস্তা যায়, আর ভুল রাস্তায় গেলে কি কখনো বাচ্চা হয়? আপনারাই বলুন। কিন্তু আমার বলদ স্বামী, বোকা হাবাগোবা স্বামী বারবার আমাকে দোষারোপ করতেছে, একই কথা বলে যে আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব, যেখান দিয়ে ভালো লাগে আমি সেখান দিয়ে মজা করব, কিন্তু তোমার কাছ থেকে বাচ্চা চাইছি, আমাকে তুমি বাচ্চা দেওয়া। এবং আমার সাথে যে দিনের পর দিন এরমটাই করে, এটা তো ফ্যামিলিতে কেউ জানে না, শুধু আমার স্বামী জানে আর আমি জানি। তারপরে আমার শাশুড়ি এসে আমাকে হুমকি দিতেছে, দেখো বৌমা, আগের বউ 4টা ছিল, 3 বছর 4 বছর এরকম করে রাখছি, কারোর কোনো বাচ্চা হইতাছে না। এখন তোমার তো প্রায় 2-3 বছর হয়ে গেছে গা, তোমারও যদি বাচ্চা না হয় তাহলে কিন্তু আমি তোমারে বাড়ির থেকে বের করে দেব। কিন্তু তার ছেলে যে আমার সাথে কী কাজগুলো করে সেটা তো আমার শাশুড়ি জানে না। তখন আমি চিন্তা করলাম যে না, এর একটা প্রতিবাদ করতে হবে। আগের বউর মতন যদি আমি চুপচাপ করে চলে যাই তাহলে কখনো প্রতিবাদ হবে না। তখন আমি আমার স্বামীকে বলি, দেখো তুমি ভুল করতেছো, তুমি ভুল রাস্তায় গেছো বিধায় আমার বাচ্চা হচ্ছে না। সে বারবার আমাকে উল্টা বোঝানোর চেষ্টা করে, সে বারবার আমাকে বলতাছে যে কি বললা, আমি ভুল রাস্তায় গেছি না? দাঁড়াও, তোমারে আমি কবিরাজ দেখাবো, দেখানোর পরে যদি তোমার পেটে আমি বাচ্চা আনতে পারি তাহলে তো বুঝবা যে আমি ভুল রাস্তায় গেছি না কি গেছি। কবিরাজ দেখাইলে তোমার পেটে বাচ্চা এসে পড়বো, চলো। পরে আমাকে জোর করে কবিরাজের কাছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে কবিরাজ ভাইকে আমি সব সত্য কথা বলি, দেখেন ভাই, আমার স্বামী দিনের পর দিন আমার সাথে শারীরিক সম্পর্ক করে ভুল রাস্তা দিয়া। এখন ভুল রাস্তা যাওয়ার পরে আমার কাছ থেকে বাচ্চা চাইতেছে। এখন আপনিই বলেন আমি বাচ্চাটা কিভাবে দেব? এর আগের বউ যে চারটা ছিল, আমার তো মনে হইতাছে চারোটার সাথে এটাই করেছে। আর এটাই যদি করে থাকে তাহলে চারটা বউ কিভাবে বাচ্চা দেবে? আর সে বাচ্চা দিতে পারে না বিধায় চারো বউকে তালাক দিছে। এখন এই একই সমস্যার কারণে আমার স্বামী আমাকে তালাক দিতে চায়। তখন কবিরাজ বলল, কোনো সমস্যা নাই কা, আমার কাছে জাদু আছে, পাওয়ার আছে। যে মানুষটা বোকা, যে মানুষটা বুঝে না, তাকে বোঝানোর দরকার নাই। বেশি চালাক যে মানুষ, অতি চালাকে ধরাটা খায় সেই মানুষ। তাই বলছিলাম কি যে তোর স্বামী বুঝবে না, আমার একটা বুদ্ধি যদি তুই কাজে লাগাস। দেখ, আমি কবিরাজ মানুষ, আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই। তুই যদি আমার একটা ঘন্টা সময় দেস, তোর স্বামী তোর সাথে যেভাবে মিলন করে, আমি তবে ভুল পথে না, আমি সঠিক পথে মিলন করতে চাই। আর সেই মিলনের ফলে তোর পেটে ফুটফুটে একটা সন্তান হবে, তারপরে তুই বাড়িতে অধিকার নিয়ে ভালোভাবে থাকতে পারবি। তখন আমি চিন্তা করলাম যে আসলে যে মানুষটা বেশি চালাক সে মানুষের সাথে এভাবে করা উচিত। তারপরে এক পর্যায়ে রাজি হই, আর এক পর্যায়ে আমার মন চায় যে না, এই অন্যায় কাজটা করব না, আগে আমার শাশুড়ির কাছে যাই। তখন আমি আমার শাশুড়ির কাছে গেলাম যে আম্মা, আপনার ছেলে তো একটা ভুল কাজ করতেছে, অন্যায় কাজ করতেছে, আমার সাথে এরকম এরকম অন্যায় করতেছে, তাহলে আপনিই বলুন বাচ্চাটা আমি কিভাবে দেব? তখন বলতেছে, বৌমা কি বলতেছো, সত্যি আমার সাথে আমার ছেলে কি তোমার সাথে এরকম করতেছে? তখন আমি বলি, হ্যাঁ আম্মা, আমার সাথে এরকম করতেছে।
পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি তো মা, আমার ছেলেকে আমি বুঝাতে পারতেছি না, তারপরও আমার লজ্জা শরম ভেঙে বোঝাতে হবে, কারণ ছেলের ভালো তো সবাই চায়। তখন আমার ছেলেকে বললাম যে বাবা, তুই বলে বৌমাদের সাথে ভুলভাবে চলাচলতে করস। তখন বলে মা, আমার যেখান দিয়ে মন চায় আমি সেখানে যাব, আমার বাচ্চা দরকার সে বাচ্চা দেবে, আমার এক কথাই। তখন আমার শাশুড়িও একই কথা বলতেছে, আহা বোকা ছেলে, তোকে বাচ্চাটা কিভাবে দেবে, তুই যদি সঠিক পথে আসস তাহলে তোর সঠিক পথে বাচ্চা হবে, আর যদি তুই ভুল পথে যাস তাহলে কোনোদিন বাচ্চার মুখ দেখবি না। তখন মা বুঝাতে গেলে তখন আমার স্বামী আমাকে চুলের মুঠি ধরে খুব মারধর করে, কি আমাদের স্বামী স্ত্রীর ব্যাপারটা তুই আমার মায়ের সাথে শেয়ার করছস, আমার মা আমার কাছে বলল, আমি তো অনেক লজ্জা পেয়েছি, অমনি আমাকে অনেক মারা মারে আর বারবার এক কথা বলে, আমার বাচ্চা লাগবে বাচ্চা লাগবে। পরে আমি রাগ জিদ করে আমি ফকিরের কাছে যাই। ফকিরের কাছে যাওয়ার পরে ওই যে বন্ড ফকির, বন্ড ফকির হলে কী হইব, কিন্তু আমার সব কথা শোনার পরে সে নিজে ইচ্ছাকৃত বলছে যে বোন, আমি আসলে পেটের দায় একটু বন্ডামি করে চলাচল তো করি, কিন্তু তোর দুঃখের কষ্টের কথা কইছ দেখা আমি তোর সাথে ভণ্ডামি করতে চাইলাম না। তাই বললাম যে আসলে তো আমি পানি পড়া দিলে তার বাচ্চা হইব না, তোর স্বামী যে কাজটা করে আমি যদি সেই কাজটা সঠিকভাবে করি তাহলে হয়তো বাচ্চা হবে। পরে বন্ড ফকিরের কাছে যাই, বন্ড ফকির স্বামী স্ত্রীরা যেভাবে মিলামেশা করে ঠিক সেভাবে মিলামেশা করার পরে আমার পেটে বাচ্চা আসে। তারপরে ওই আমার স্বামী যখন জানতে পারে যে আমার পেটে বাচ্চা, সে তো খুশি, অনেক খুশি। তারপরে তার কদিন পরে প্রায় এক বছর 10 মাস 10 দিন পরে আমার পেটে থেকে বাচ্চাটা ফুটফুটে একটা ছেলে সন্তান জন্ম হইল। এখন আমার স্বামী বলতেছে যে ফকিরের কাছে যাইয়া পানি পড়া নিয়ে আসছো, পেটে বাচ্চা আসছে, আমরা তো এখন খুশি, চলো। সে ফকিরকে দাওয়াত দিয়া আমরা বাড়িতে নিয়ে আসি। এখন এই বাচ্চাটা যখন বয়স 1-2 বছর বয়স, প্রায় হ্যাঁ 1.5-2 বছর বয়স হবে, তখন বাচ্চাটাকে নিয়ে সেই জঙ্গলে গেলাম। এর আগে অনেকবার খুঁজছিলাম, ওই ফকিরকে পাইনি। ফকিরটা অন্য জঙ্গলে চলে গেছিলো গা। আবার যখন নতুন করে তার সম্পর্কে জানলাম, সে আবার আসছে।
আসার পরে আমার বাচ্চাকে দেখে অনেক খুশি হলো, আমাকে দেখে অনেক খুশি হলো। সে বুঝতে পেরেছে যে এটা একটা ভণ্ড ফকিরের বাচ্চা। কিন্তু বাচ্চাটা বারবার তার কোলে যাইতে চাইছিল, আর তার কোলের থেকে আমার স্বামীর কোলে কিছুতে আসে না, কারণ ওই যে রক্তের একটা টান আছে না। পরে বাচ্চাটাকে দেখে তার মায়া লেগে গেল। তারপর ভণ্ড ফকিরটা দোয়া করে দিল যে বাচ্চাটাকে নিয়ে সুখে থাকো। আমিও লজ্জায় ঘৃণা বলতে পারলাম না, কিন্তু আমার বোকা স্বামী বোকাই রয়ে গেল। আজও পর্যন্ত সে ভুল রাস্তা থেকে সঠিক রাস্তা আসলো না। তাহলে কিভাবে বাচ্চাটা হবে? তারপরও বোকা স্বামীকে যাই বুঝালাম বুঝলো। কিন্তু আপনাদেরকে একটা কথা বলতেছি, এরকম স্বামী যাদের বোকা আছে তারা কিন্তু আমার মতো করে উল্টা পুল্টা বুঝা দেন না। আর ভণ্ড ফকিরের কাছে গেলে এভাবে কিন্তু আপনাদেরকে বাচ্চা দেবে, পানি পড়া দিয়ে কিন্তু বাচ্চা দেবে না। তাই ভণ্ড ফকিরের কাছে না যেয়ে সঠিক ভালো ফকিরের কাছে যান, দেখবেন পানি পড়া দিলে উপকার হইব। তাই বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।